কেন এমন করছেন আপনি? আমার আমার কাছে আর আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। আপনি আমার থেকেও ভালো মেয়ে ডিজার্ভ করেন এসআই সাহেব।
কথা বলার সময় অরির এক চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সেটা দেখে সোহরাব মির্জা এগিয়ে এসে দু গালে হাত রেখে যত্ন সহকারে চোখের পানি মুছে দিয়ে শান্ত গলায় বলল,
তোমাকে ছাড়া আর আমার কিছু চাই না অরি, জাস্ট তুমি আমার হলেই হবে, আর কিচ্ছু লাগবে না আমার।
অরি হেসে দুগালে হাত রেখে হাত সরিয়ে নিয়ে বলল,
আমাকে ছোবেন না এসআই সাহেব, আমার মতো একজন অপবিত্র মেয়েকে ছুলে আপনার হাতও ময়লা হয়ে যাবে।
কথাটি বলে সে পিছনে ঘুরতেই সোহরাব পিছন থেকে তাকে জড়িয়ে ধরে বলে উঠল,
হোক, সমস্যা নেই, শুধু হাত কেন, এই আমি পুরোটাই ময়লা হতে রাজি আছি। তুমি যেমনই হও না কেন সারা জীবন আমার কাছে পবিত্র ফুলই থেকে যাবে। প্লিজ জান, আমাকে দূরে ঠেলে দিও না আর। আমি তোমাকে খুব খুব ভালোবাসি। তুমি এখন এই বিয়ে করতে না চাইলেও আমার কোনো আপত্তি নেই। আমি না হয় আরও কয়েক মাস অপেক্ষা করব তোমার জন্য। তুমি শুধু এইটুকু বলো যে তুমি আমার হবে, তুমি তোমার এসআই সাহেবের বউ হবে, শুধু এইটুকু বলো প্লিজ। জাস্ট সে তুমি আমার হবে।
অরির নিঃশ্বাস আটকে গেল। সে একই পরিস্থিতিতে পড়ল। যাকে সে সারা জীবন ঘৃণা করে এসেছিল সেই লোকটাই তার সর্বস্ব কেড়ে নিয়েছে, আর সে যাকে চেয়েছিল সে মানুষটাকেই হারিয়ে ফেলেছে। এখন সে কি করবে? তার কি করা উচিত? নিজের সুখ শান্তি চাওয়াটা কি অপরাধ? নিজের ভালো থাকার জন্য যদি আজ হ্যাঁ বলে তাহলে কি খুব বড় অন্যায় হয়ে যাবে? নিজের খুশি থাকার কারণটা চাইলে কি খুব বেশি অপরাধ করে ফেলবে? যদি তাই হয়ে থাকে তাহলে সে এমন অপরাধ বারবার করতে রাজি আছে। নিজের মানসিক শান্তির জন্য যদি আজ তাকে স্বার্থপর হতে হয় সেটা নিয়েও সে রাজি। ওই নরকের আগুনের থেকে স্বার্থপরের তকমাটাও মেনে নিতে রাজি আছে। অরি মনকে শক্ত করে চোখের পানি মুছে পেছনে ঘুরে তার ভালোবাসার মানুষের দু হাতের তালুতে নিজের দুই হাত রেখে চোখে চোখ রেখে বলে উঠল,
আমি আপনার হতে রাজি আছি এসআই সাহেব, নিজের হ্যাপিনেসের জন্য হলেও আপনার হতে রাজি আছি আমি। নিজের সুখ, মানসিক শান্তি চাওয়াটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমি এই অন্যায় বারবার করতে রাজি আছি। আমি স্বার্থপর, অনেক অনেক স্বার্থপর। নিজেকে ভালো রাখার জন্য এমন স্বার্থপর হতেও আমার কোনো আপত্তি নেই। দিন শেষে ভালো থাকাটাই আমার কাছে অনেক মূল্যবান। আমাকে জাস্ট একটু সময় দিন নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য। আমি আমি আর কোনো হারাম সম্পর্কে থাকতে চাই না এসআই সাহেব। ওনার সাথে আমার ডিভোর্স হয়ে গেলেই আমি মুক্ত। তারপর তিন হায়েজ ইদ্যত শেষ হলেই আমরা পবিত্র বন্ধনে আবদ্ধ হব। ততদিন আপনারা এই অপবিত্র প্রিয়তমার জন্য অপেক্ষা করবেন তো এসআই সাহেব?
সোহরাব মির্জা হেসে মাথা নাড়িয়ে বলে উঠল,
আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতেও রাজি আছি মাই লাভ।
এখন বাজে দুপুর একটা। অরি ওয়াশরুমের ভেতর ঝর্ণার নিচে দাঁড়িয়ে থেকে লম্বা শাওয়ার নিচ্ছে। তখন রোদের মাঝে দাঁড়িয়ে থাকার ফলে ভীষণ গরম লেগেছিল। তার এসআই সাহেবকে কথাগুলো বলে নিচে এসে পাপাকেও সব বুঝিয়ে বলে দুজনে। উনি প্রথমে মানতে নারাজ হলেও পরবর্তীতে তাদের সিদ্ধান্ত মেনে নিয়েছে। এসআই সাহেবকে দুপুরের খাবার খেয়ে যেতে বলা হয়েছিল, কিন্তু ওনার ডিউটি থাকার জন্য তখনই উকিলকে নিয়ে বিদায় জানিয়ে চলে যান। মিস্টার আরহাম চৌধুরী এবার সিদ্ধান্ত নিয়েছে লিওয়ানের উপর নারী নির্যাতনের কেস ঠুকে দিবেন। তারপর আদালতে লিওয়ানের উপর তার করা প্রতিটা অত্যাচারের অভিযোগ তুলে ছাড়াছাড়ি করে নিয়ে আসবে মেয়েকে। এতে সোহরাব মির্জা সাহায্য করতে চেয়েছে, সঙ্গে লিওয়ান যেন সহজে জেল থেকে বের হতে না পারে সেটাও দেখবেন উনি। এসবের মধ্যে তেমন কোনো মাথা ঘামায়নি অরি। সে তো ভাবছে অন্য কথা। তার ব্রেন তার ব্রেন বলছে ওই তার ছেঁড়া সাইকোপ্যাথকে কি এত সহজে আটকে রাখা আদৌ সম্ভব? দেখা গেল কারাগার ভেঙেই না আবার চলে আসে। দূর, সে এসব কি আবল তাবল ভাবছে। ওই সাইকোটার সাথে থেকে থেকে তার মাথাটাও অটো হয়ে গেছে। অরি রিল্যাক্সে গোসল সেরে নিল। একটি গোলাপি রঙের তোয়ালে নিয়ে শরীরে পেঁচালো। গরমের ঠেলায় আলমারি থেকে জামা কাপড় নিয়ে আসতে ভুলে গিয়েছে। আরেকটি তোয়ালে দিয়ে মাথার চুল মুছে পেঁচিয়ে নিল। সবকিছু গুছিয়ে রেখে দরজা খুলে বের হয়ে গেল এবং দরজা বন্ধ করে সামনে ঘুরতেই চারশো চার ভোল্টের ঝটকা খেল। শয়তানের কথা ভাবতে না ভাবতেই শয়তান এসে হাজির। তাও আবার তারই বিছানায় পায়ের উপর পা তুলে আরামসে বসে থেকে সিগারেট খাচ্ছে আর নাক মুখ দিয়ে ধোঁয়া উড়াচ্ছে। হঠাৎ করে এই অসময়ে শয়তানকে দেখে ভড়কে গেল অরি। সে চমকে উঠে পিছিয়ে গিয়ে ওয়াশরুমে দরজার সাথে ধাক্কা খেল। রক্ত ভেজা লাল হয়ে যাওয়া সাদা শার্টে ভয়ঙ্কর লাগছে সামনে বসে থাকা ব্যক্তিকে। অরি বুঝে উঠতে পারছে না এই লোকটা এখানে কিভাবে এলো আর জেল থেকেই বা কিভাবে বের হলো। তার উপর বাহিরে এত এত পুলিশ প্রোটেকশন থাকার সত্ত্বেও ভেতরে কিভাবে ঢুকলো। আর ঢুকছে তো ঢুকছে, সোজা তার বেডরুমে চলে এসেছে। সে যে কেন দরজাটা ভেতর থেকে বন্ধ করে রাখলো না? ওয়েট ওয়েট, ড্রয়িং রুমে তো তার মাম্মা, পাপা ও বোন থাকার কথা ছিল, তাহলে ওনারা থাকতে এই লোকটা রুমে কি করে এলো? তাও কোনো চিল্লা ফাল্লা চেঁচেমেচি ছাড়া। তাহলে কি এই লোকটা তাদের কোনো ক্ষতি করেছে? এটা ভাবতে অরির বুকটা ধক করে উঠল। সে পরক্ষণে আবার ভাবল, না না না, এমনটা হতে পারে না, সে ভুল ভাবছে, তার পরিবারের কোনো কিছু হতে পারে না। কিন্তু কিন্তু এই লোকটাকে বিশ্বাস নেই, যা ইচ্ছে তাই করতে পারে। অরি শুকনো ঢোক গিলে জলদি আলমারির কাছে এসে দরজা খুলে হাতের কাছে যেটা পেল সেটাই নিয়ে বন্ধ করে দিল। এই অবস্থায় তো আর নিচে যাওয়া যায় না। সে দ্রুত পিছনে ঘুরতেই শক্তপোক্ত বুকের সাথে সজোরে ধাক্কা খেয়ে নিচে পড়ে যেতেই এক বলিষ্ঠ হাত তার চিকন কোমর চেপে ধরে কাছে টেনে নিল।
নিজের স্বামীকে দেখে তো এত লজ্জা পেতে হবে না জান। এর থেকেও তোকে গভীরভাবে দেখেছি এবং স্পর্শ করেছি। তো এইসব ফালতু নাটক বন্ধ কর।
স্বামী নামক আসামির কথা শুনে শরীর চলে গেল অরির। সে ছটফট করতে করতে বলে উঠল,
ছাড়ুন আমায়, আমি নিচে যাব।
অরি এলো পাথারি লিওয়ানের রক্তাক্ত বুকে কিলঘুষি মেরেই যাচ্ছে আর বলছে তাকে ছেড়ে দিতে, সে মাম্মা পাপার কাছে যাবে। কিন্তু এতে লিওয়ানের কোনো হেলদোল নেই। সে তো তীক্ষ্ণ দৃষ্টিতে সদ্য গোসল করে বের হওয়া নিজের সুন্দরী বউকে দেখতে ব্যস্ত। হঠাৎ লিওয়ান অরির কোমর ছেড়ে দিয়ে হাত দুটো উপরে তুলে শক্ত করে চেপে ধরল আলমারির সঙ্গে। অরির পিচ্ছি পিচ্ছি চিকন হাত দুটো ধরতে তার বাম হাতই যথেষ্ট ছিল। অন্য হাতে চুলে পেঁচিয়ে রাখা তোয়ালে খুলে দিতেই কোমর পর্যন্ত ভেজা চুলগুলো এলোমেলো হয়ে ঘাড়ে আছড়ে পড়ল। লিওয়ানের হাত ধীরে ধীরে অরির ভেজা চুলের মাঝে চলে গেল। সে গলায় মুখ ডুবিয়ে ভেজা শরীরের ঘ্রাণ টেনে নিল। লিওয়ানের স্পর্শ অরি কেঁপে উঠল। সে চোখ দুটো বড় বড় করে কিছু বলার জন্য মুখ খুলতেই তার ঠোঁটে সিল মেরে দিল লিওয়ান। কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। অরির নিঃশ্বাস এবার বন্ধ হয়ে যাওয়ার পালা। তবুও লিওয়ান তার উন্মাদনা থামাল না। ধীরে ধীরে চুম্বন স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক হয়ে এলো। অরির চোখ দুটো সাদা অংশে লালচে বর্ণ ধারণ করল। তার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। এদিকে লিওয়ান তাকে আলমারির সাথে শক্ত করে চেপে রাখায় শরীরটাও ভর্তা হয়ে গেল। সে একটু নড়াচড়াও করতে পারছে না। চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আস্তে আস্তে শরীরটাও নিস্তেজ হয়ে এলো। সে শরীরের সমস্ত ভার ছেড়ে দিতেই লিওয়ান রক্তিম ফুলে যাওয়া ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে তাকে শক্ত করে আগলে নিল বুকের মাঝে। অরির দু হাতে লিওয়ানের শার্ট খামচে ধরে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আর একটু হলেই সে দম আটকে মরে যেত। এক দৃষ্টি এটাই ভালো হতো তার জন্য। প্রতিদিন এমন অত্যাচারের থেকে তো অন্তত বেঁচে যেত। লিওয়ান অরিকে শক্ত করে জড়িয়ে ধরে গলায় মুখ ডুবিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। তার শরীরটা রীতিমতো উত্তেজনায় কাঁপছে। সে চট করে অরিকে পাজা কোলে তুলে নিল। অরি কিছুটা স্বাভাবিক হলেও এমন কাজে হকচকিয়ে উঠল। সে কিছু বুঝে ওঠার আগেই তাকে বিছানার উপরে ছুঁড়ে ফেলে দিল লিওয়ান। নরম বিছানা হওয়ায় বেশি ব্যথা না পেলেও লিওয়ানের অস্বাভাবিক চাহনি দেখে ভয় পেয়ে শুকনো ঢোক গিলে বুকের কাছে তোয়ালে শক্ত করে চেপে ধরে পিছিয়ে গেল। লিওয়ানের ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটে উঠল। গাঢ় বাদামি বর্ণের চোখ দুটো মুহূর্তের মাঝে হিংস্ররূপ ধারণ করল। পরনের রক্ত শুকিয়ে যাওয়া শার্টের বোতামগুলো খুলতে খুলতে হাসকি স্বরে বলে উঠল,
ফার্স্ট টাইম স্টোর রুমের সিঙ্গেল চৌকিতে সিল মেরে তোর ভার্জিনিটি শেষ করেছিলাম। তারপর আমার বেডে, সোফায়, ওয়াশরুমে, এমনকি কাউচেও সিল মেরেছি তোকে। তাহলে এখন শ্বশুরমশাই দেওয়া বেড ওরফে তোর বিছানায় সিল মারতেই হয়, নাহলে বেচারা খাট কষ্ট পাবে। আমি আবার কারোর হক মারা পছন্দ করি না। সো let's go babes, এখন তো শখের খাট কাঁপানোর সময়।
কথাগুলো কর্ণপাত হতেই অরি চিৎকার দিয়ে মাম্মা, পাপা ও ছোট বোনকে ডাকতে থাকে, কিন্তু কারোরই কোনো সাড়া শব্দ না পেয়ে এবার হাউমাউ করে কেঁদে ওঠে। লিওয়ান শার্ট খুলে সোফায় ছুঁড়ে মেরে বিছানায় উঠে এসে অরির পা ধরে এক টানে নিজের কাছে নিয়ে এলো। অতঃপর অরির গায়ের উপর উঠে এসে নিজের সমস্ত ভার ছেড়ে দিয়ে কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলে উঠল,
ছিললিয়ে কোনো লাভ নেই সোনা, অযথা শরীরের শক্তি নষ্ট করো না, একটু পর কাছে লাগবে। আর আমার শ্বশুর শাশুড়ি এখন রিল্যাক্সে ঘুমোচ্ছে। শালি সাহেব অবশ্য জেগে আছে, কিন্তু তার কাছে তোমার দেবর রয়েছে। সো Don't sound, নাহলে আমাদের মাঝে কি হচ্ছে সেটা তোমার পাজি বোন ও দেবর্ষি জেনে যাবে, আর এটা নিশ্চয়ই তুমি চাও না, রাইট?
লিওয়ানের কথা শুনে অরি আরো জোরে কেঁদে উঠল। হাত দিয়ে ক্রমাগত লিওয়ানের ক্ষত বিক্ষত শরীরে আঘাত করতে লাগলো। লিওয়ান প্রচণ্ড রাগে উঠে বসে অরির বাম গালে সজোরে চড় বসিয়ে দিল। এতেও শান্ত হলো না অরি, উল্টো সেও বাম হাতে লিওয়ানকে চড় মেরে ভয়ানক একটা গালি দিল। মুহূর্তের মধ্যে লিওয়ানের চেহারা রক্তিম হয়ে উঠল। সে কোমর থেকে বেল্ট খুলে অরি দুহাত উপরে উঠিয়ে খাটের সঙ্গে বেঁধে দিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
নে, এখন যত পারিস গলা ফাটিয়ে চিৎকার কর, আমিও দেখি আজ তোর মধ্যে ঠিক কতটা শক্তি রয়েছে।
বলে সে আর এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করে অরির শরীর থেকে এক টানে তোয়ালে খুলে নিচে ফেলে দিল। অতঃপর হিংস্র ক্ষুধার্ত পশুর মতো ঝাঁপিয়ে পড়ল অরির ছোট্ট শরীরটার উপর। আর মেয়েটা গলা কাটা মুরগির মতো শুধু ছটফট করতে লাগলো। চৌধুরী ম্যানশনের গেটের সামনে পুলিশেরা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে। তাদের জায়গায় লিওয়ানের গার্ডরা দাঁড়িয়ে থেকে পাহারা দিচ্ছে। ড্রয়িং রুমের দুটো সোফাতে মিস্টার আরহাম চৌধুরী ও মিসেস মারিয়ানা চৌধুরী অচেতন অবস্থায় শুয়ে আছে। তাদের থেকে একটু দূরে একটি চেয়ারে হাত পা মুখ বাঁধা অবস্থায় বসে থেকে ছটফট করছে অনু। তার সামনে রিক্কি চেয়ারে বসে পায়ের উপর পা তুলে কানে হেডফোন গুঁজে গান শুনছে আর তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর ভেজা চুল থেকে পানি পড়ে শরীরে থাকা টি শার্ট অনেকটাই ভিজে গেছে। সে তো নিচে রুমে গোসল করছিল। ভেজা পোশাক পাল্টে টি শার্ট ও প্লাজো পরে বের হতেই হঠাৎ নিচে কিছু পড়ার শব্দে হন্তদন্ত হয়ে ছুটে আসে এবং সোফায় মাম্মা পাপাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে চমকে ওঠে। সে দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে মাম্মা পাপার কাছে গিয়ে কিছু বলার জন্য মুখ খুলতে যাবে, ঠিক তখনই কেউ একজন পেছন থেকে তার মুখ চেপে ধরে। অনুর তখন চোখ দুটো বড় বড় হয়ে যায়। যখন সে চোখের সামনে লিওয়ানকে দেখল তখন একটা বড়সড় ঝটকা খায়। তাকে নিয়ে এসে চেয়ারে বসিয়ে মুখে আগে টেপ মেরে দেয় রিক্কি। তারপর দুজন বন্ধু মিলে তার হাত পা বেঁধে দেয়। রিক্কি নিচে থাকলেও লিওয়ান উপরে চলে যায়। সে চেষ্টা করে মুখ দিয়ে টু শব্দ বের করতে পারেনি, শুধু উম উম শব্দ ছাড়া। লিওয়ান উপরে যাওয়ার কিছুক্ষণ পরই বোনের চিৎকার শুনে অনু কেঁদে দেয়। পাগলের মতো হাত পা ছুড়াছুড়ি করেও শক্ত বাঁধন থেকে মুক্তি হতে পারেনি। এদিকে রিক্কি চিল্লাচিল্লি শুনে দ্রুত পকেট থেকে ফোন ও ইয়ারফোন বের করে ফুল ভলিউম দিয়ে কানে গুজে গান শুনতে শুরু করলো এবং তার সামনে বসা মেয়েটার উন্মাদের মতো ছটফটানি দেখতে পেল। দোতলা থেকে ভেসে আসা বোনের এক একটা চিৎকার যেন অনুর বুকের ভেতর ঝড় তুলে ফেলেছে। সে এতটাই জোরে নড়াচড়া করেছে যার ফলে হাত পা কেটে রক্ত বের হয়ে গেছে। চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল হয়ে আছে, দেখেই যেন মনে হচ্ছে অশ্রুর বদলে রক্ত ঝরে পড়বে। ফর্সা চেহারা রক্তিম হয়ে গেছে। তার যদি মুখ খোলা থাকতো তাহলে হয়তো এবারের চার দেয়াল তার আর্তনাদ শুনে কেঁপে উঠত। অনুর পাগলের মতো আহাজারি দেখে রিক্কি এবার তার কাছে এগিয়ে এলো। তার সামনে হাঁটু গেড়ে বসে মুখের সামনে আসা ভেজা চুলগুলো আলতো হাতে পেছনের দিকে সরিয়ে দিয়ে শান্ত গলায় বলল,
রিল্যাক্স।
পাজি উড়নচণ্ডী মেয়ে। তোমার আপুর কিচ্ছু হয়নি, সো জাস্ট রিল্যাক্স।
রিক্কির কথা শুনে অনু ফুপিয়ে কেঁদে উঠল। অসহায় চোখে তাকিয়ে ইশারায় বাঁধন খুলে দিতে বলল, কিন্তু রিক্কি সেটা না করে উল্টো তার কানেও হেডফোন গুঁজে দিল। অনু ছলছল চোখে দোতলায় তার বোনের রুমের দিকে তাকিয়ে থাকলো। তার বুকটা ফেটে যাচ্ছে, ইচ্ছে করছে এক ছুটে উপরে চলে যেতে, কিন্তু সেটাও পারছে না। বোনের করুণ কণ্ঠের আর্তনাদ এখনো তার কানের কাছে ভাসছে। মনে হচ্ছে কেউ যেন বুকের মাঝে ধারালো ছুরি বসিয়ে রেখেছে। তার কষ্ট হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে। হঠাৎ করে খুব জোরে কিছু একটা ভেঙে পড়ার বিকট শব্দে পুরো রুম কেঁপে উঠল। লিওয়ান চট করে মাথা একটু উঁচু করে ঘোলাটে চোখে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কিসের শব্দ হলো। সে অরিতে এতটাই ডুবেছিল যার জন্য ঠিক বুঝে উঠতে পারছে না। এদিকে অরি এখন চিল্লাচিল্লি না করলেও ব্যথায় অস্ফুট স্বরে গোঙানির আওয়াজ ভেসে আসছে। লিওয়ান কিছুক্ষণ থম মেরে চোখ বন্ধ করে অরির উন্মুক্ত মেদহীন পেটের মাঝে মুখ গুজে থাকলো। একটু পর হুঁশে ফিরে এসে উঠতে গিয়ে বুঝতে পারলো কি ভেঙে গেছে। সে বিরক্তের চরম পর্যায়ে পৌঁছে গিয়ে একটা ভয়ানক গালি দিল। অরির ব্যথাতুর চেহারার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
What the, এইটুকুতেই ভেঙে গেল? নিশ্চয়ই হারাম চৌধুরী কোনো হারামের টাকা দিয়েই এই সস্তা বেড কিনে দিয়েছে। শালা মেয়েকে একটু মজবুত দিকে খটও বানিয়ে দিতে পারেনি। হ্যাঁ, মুডটাই বিগড়ে দিল এই হারাম চৌধুরীর the fucking খাট। ইচ্ছে করছে ভাঙা খট নিয়ে গিয়ে তোর বাপের মাথায় ভাঙি। ডিসকাস্টিং।
রাগে গজগজ করতে করতে কোনো মতে ভেঙে নিচে পড়ে যাওয়া খাটের উপর থেকে উঠে দাঁড়ালো। ফ্লোর থেকে অরির গোলাপি রঙের তোয়ালে নিয়ে কোমরে পেঁচিয়ে নিল। বিশেষ মুহূর্ত নষ্ট হওয়ার ফলে রাগে তার শরীর কাঁপছে। সে চোয়াল শক্ত করে অরির কাছে এসে হাতের বাঁধন খুলে দিল। অতিরিক্ত হাত দুটো নড়াচড়া করার ফলে বেল্টের অংশ লেগে ছিলে লাল দাগ হয়ে গেছে। ফর্সা হাত দুটো দেখলেই বোঝা যাচ্ছে কত নিষ্ঠুরভাবে বেঁধে রেখেছিল। লিওয়ান অরির ক্ষতবিক্ষত শরীরটা পাজা করে তুলে নিতেই অরি ফুপিয়ে কেঁদে উঠল। সে বিরক্তিকর মুখে চবর্গীয় শব্দ বের করল। ওয়াশরুমের দিকে নিয়ে যেতে যেতে অরির কান্নারত মুখের দিকে তাকিয়ে হিসহিসিয়ে বলে উঠল,
মীরজাফরের বাচ্চা, চুপ কর, নয়তো মাথায় তুলে একটা আছাড় মেরে ওই ফাকিং খাটের মতো তোর কোমরটাও ভাঙবো। সারা বেইমানের ঘরে বেইমান। আগে জানতাম এই শয়তান বাড়ির মানুষজন আমার শত্রু, কিন্তু এখন দেখছি ফার্নিচারগুলো শত্রুর বংশ। সবকটা ওই হারাম চৌধুরীর চামচা, শালা বাস্টার্ড।
অনু ক্লান্ত শরীরে আধো আধো চোখে দোতলার দিকে তাকিয়ে রয়েছে। চোখ দুটো ভীষণ জ্বালা করছে, সেই সঙ্গে বুকের ভিতরেও দাউ দাউ করে আগুন জ্বলছে। তার ফোলা ফোলা লাল হয়ে যাওয়া চোখ দুটো দিয়ে একবার মাম্মা পাপার দিকে তাকালো। এই জানোয়ারগুলো তাদের ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করেছে নিশ্চয়ই। সে চট করে রিক্কির দিকে তাকালো। এদিকে রিক্কি ডাইনিং টেবিলে আরামসে বসে খাবার খাচ্ছে। এটা দেখে অনুর শরীর রাগে জ্বলছে। সে যদি আগে জানতো তাহলে ওই খাবারে ইঁদুর মারা বিষ মিশিয়ে রাখতো। রিক্কি একটু সময় নিয়ে খাবার শেষ করে উঠে দাঁড়ালো।
বন্ধু জেলে যাওয়ার পর থেকে সে একটুও শান্তিতে বসে থাকেনি। রাতের ঘুম, খাওয়া দাওয়া হারাম করে বন্ধুকে জেল থেকে বের করার জন্য যা যা করা লাগে সবকিছু করেছে। ওই এসআই কি ভেবেছিল লিওয়ানকে সারা জীবন কারাগারের মাঝে আটকিয়ে রাখবে? How funny. সে হয়তো ভুলে গিয়েছিল তার বাপেরও বাপ রয়েছে। বাইশ ঘন্টার মধ্যে তার বন্ধুকে জেল থেকে বের করে নিয়ে এসেছে। পেছনে ঘুরে অনুকে নিজের প্রতি রক্তচক্ষু নিয়ে তাকিয়ে থাকতে দেখে সে কপাল কুঁচকে বলল,
এমন করে তাকিয়ে আছো যেন মনে হচ্ছে আমি তোমার বাপের সব সম্পত্তি খেয়ে নিয়েছি। আজীব!
অনু চিল্লিয়ে বলার চেষ্টা করল।
শুয়োরের বাচ্চা, তোকে আমি কুত্তার গু খাওয়ামু।
অনুর কথা কিছুই বুঝতে পারল না রিক্কি, আর পারবেও বা কিভাবে? অনুর মুখে যে টেপ মারা রয়েছে। হঠাৎ সিঁড়ি বেয়ে নামার শব্দ শুনে দুজনেই উপরে তাকালো এবং দেখতে পেল লিওয়ান কাঁধে করে অরিকে নিয়ে নিচে নামছে। বোনকে দেখে অনুর দু চোখ ভিজে উঠল। সে আবার ছটফট করতে লাগলো বোনের কাছে যাওয়ার জন্য। এদিকে অরি অচেতন অবস্থায় লিওয়ানের কাঁধে ঝুলে রয়েছে, পরনে টপস ও লেডিস প্যান্ট। লিওয়ান নিচে নেমে অনুর অবস্থা দেখে বাঁকা হেসে বলে উঠল,
শ্বশুর শাশুড়ি জ্ঞান ফিরলে বলে দিস আমি আমার বউকে নিয়ে গেছি, আর তোর বোনের বেডরুমের বেড ভেঙে গেছে। চিন্তা করিস না, আমি ওটার থেকেও দামি মজবুত বেড বাড়িয়ে দেবো। ইউনো, এবারে জামাই বলে কথা, একটু আধটু তো খেয়াল রাখতেই হয়। এনিওয়ে, গুড বাই শালি সাহেবা, এখন বসে থেকে মাম্মা পাপাকে পাহারা দে।
বলেই লিওয়ান সেখান থেকে চলে গেল এবং তার পিছু পিছু রিক্কিও গেল। অনু কথাগুলো শুনে ঘৃণার চোখে তাদের যাওয়ার পথে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলে উঠল,
তোদেরকে আমি দেখে নিব জানোয়ারের দল, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তারপর দেখবি এই অনন্যা চৌধুরী ঠিক কতটা জঘন্য।
লিও ম্যানশন। চোখে মুখে পানি পড়তেই জ্ঞান ফিরল অরির। চোখ মুখ কুঁচকে উঠতে গিয়েও ব্যথায় আর্তনাদ করে উঠল। সে পিটপিট করে চোখ মেলে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কোথায় রয়েছে। পুরোপুরি চোখ মেলতেই চোখের সামনে লিওয়ানের চেহারা ভেসে উঠল। তার উপর ঝুঁকে রয়েছে। সে ঘৃণায় চোখ দুটো সরিয়ে নিল।
শুনলাম তুই নাকি ডিভোর্স পেপারে সাইন করেছিস।
লিওয়ানের কথা শুনে অরি শক্ত গলায় জবাব দিল।
হ্যাঁ, আমি ডিভোর্স দিয়েছি আপনাকে।
কথাটি শুনেই লিওয়ান হঠাৎই পুরো ড্রয়িং রুম কাঁপিয়ে হেসে উঠল। অরির ওপর থেকে সরে সোফায় বসে বলল,
ডিভোর্স তাও তুই দিয়েছিস, আর আমি? আমার কি যমজ ভাই বা ভূতে এসে তোকে ডিভোর্স দিয়েছে?
অরি কিছু বলল না, চুপচাপ সোফার উপরে শুয়ে থাকলো। তাকে শান্ত দেখে লিওয়ানের মাথায় ধপ করে আগুন জ্বলে উঠল। সে তেড়ে এসে অরির গলা চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
খুব শখ না আমাকে ডিভোর্স দেওয়ার? এই এই তুই কি ভুলে গেছিস বিয়ের সময় কি বলে তোকে বিয়ে করেছিলাম? যদি ভুলে গিয়ে থাকিস তাহলে আবার মনে করিয়ে দিচ্ছি, এই লিওয়ান চৌধুরীর থেকে বিচ্ছেদ মানেই তোর মৃত্যু। মৃত্যুর আগ পর্যন্ত আমার থেকে মুক্তি নেই তোর। তারপরও কোন সাহসে সাইন করেছিস? হ্যাঁ, তোকে এত স্পর্ধা কে দিয়েছে? তুই শুধুই আমার, তুই চাইলেও আমার, না চাইলেও আমারই। তোর কি একজন দিয়ে হচ্ছে না নাকি? তোর কয়জন লাং লাগে? স্বামী কি হিজড়া যে তোকে সুখ দিতে পারছে না, নাকি একটা দিয়ে হচ্ছে না?
লিওয়ানের মুখে এত নোংরা কথা শুনে অরি চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এমন জঘন্য অপবাদ শোনার আগে তার মরণ হলো না কেন? লজ্জায়, ঘৃণায়, কষ্টে অরির মরে যেতে ইচ্ছে করছে। সে কখনো এত বাজে মন্তব্য শোনেনি। লিওয়ান অরির গলা শক্ত করে চেপে ধরে রাখলেও অরির তেমন কোনো হেলদোল নেই, বরং উল্টো সে নিজের থেকেই নিঃশ্বাস বন্ধ করে আছে। লিওয়ানের রাগে মাথা ফেটে যাচ্ছে। সে অরির গলা ছেড়ে দিয়ে নিজের মাথার চুলগুলো শক্ত করে খামচে ধরল। হঠাৎ কিছু একটা খেয়াল করে চট করে অরির বুকের দিকে তাকালো এবং বুঝতে পারল অরি দম আটকে রেখেছে। ইউয়ান দ্রুত অরির চোয়াল শক্ত করে ধরে হিসহিসিয়ে বলল,
এই হারামের মেয়ে, শ্বাস নে।
কিন্তু না, অরির শ্বাস নেওয়া তো দূরে থাক, সে দাঁতে দাঁত চেপে সোফা খামচে ধরে পড়ে আছে। লিওয়ান এবার একটু হলেও ভড়কে গেল। সে কিছু একটা ভেবে চট করে বলল,
তুই যদি নিঃশ্বাস না নিস তাহলে প্রমিস, তোর এই আদরের ছোট বোনের নিঃশ্বাস সারা জীবনের জন্য আটকে দেবো আমি।
এই কথা কর্ণপাত হতেই অরি চট করে নিঃশ্বাস ছেড়ে দিল। তার বুক উঠানামা দেখে হাঁফ ছেড়ে বাঁচল লিওয়ান। সে নিজেকে সামলে নিয়ে অরির গলায় মুখ ডুবিয়ে থাকলো কিছুক্ষণ। হঠাৎ কিছু একটা মনে পড়তেই সে চট করে সোজা হয়ে বসল এবং তার লাল হয়ে যাওয়া চোখ দুটো অরির ডান হাতটির উপর রাখল। সে হাতটি আলতো করে ধরে মুঠোয় নিয়ে ঠোঁট ছুঁয়ে দিয়ে শান্ত গলায় বলে উঠল,